এই ভাইয়া, এই হ্যালো ভাই, একটু দাঁড়ান তো। চিনতে পারছো আমাকে?
না, চিনি নাই তো, কে?
चीटिंग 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 करता है तू।
চিনবা কিভাবে? এটাই তো মানুষ, তো টাকা বেশি হয়ে গেলে মানুষ ভুলা জায়গা। কই ছিলে এতদিন?
টাকা কই থেকে বেশি হয়েছে কিছু দেখছেন?
এই যে খায়া খায়া তুমি, এই যে খায়া খায়া তুমি মোটা হয়ে গেলা।
না, হ্যাঁ, মোটা হয়ে গেছে, তিন দুই তিন মাস বাসায় ছিলাম তো।
এই বেটা কেটা ভাই, দেখি খোমাটা খোলেন, খোমাটা খোলেন।
কেন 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 কি হয়েছে?
তুমি আমার চিনো নাই আসলেই?
না,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হেলমেটটা খুলেন তাইলে শোনা চিনি।
না, হেলমেট খোলা লাগবে না ভাই, আপনি সরেন তো, ওনার সাথে একটু কথা আছে।
কেন ও কেন সরবে?
আছে, কথা আছে ভাই। আমি আমি ওনার এক্স হাজবেন্ড,
शाबाश बेटा।
হ্যাঁ, কোন এক্স হাজবেন্ড?
জানেন না আপনি ভাই?
আমি তো কখনো বিয়ে করলাম না।
ও বিয়ে করোনি তুমি?
না।
আচ্ছা যাই হোক, তোমরা আমি চিনাইতেছি আমি কে, আপনি একটু নামেন।
কেন ও কেন নামবে? আজব তো,
ওর সামনে কথা বলবো, তুমি আমার সামনে একটা ছেলের গায়ে হাত দিতেছো, এটা কেমন ব্যবহার?
गजब बेइज्जती है।
আজব তো ওর গায়ে।
আপনি কি পলাবেন? আপনি কি যাইতে পারবেন এখান থেকে মনে হইছে? হ্যাঁ, নামেন।
এটা এগুলো আবার কেমন ধরনের?
আপনি যদি গাড়ি চান তাহলে আপনি ওখানে বসেন, আপনি আমার গাড়িতে বসেন।